ইফতি, ইফতি, এই ইফতি, ইফতি, এই ইফতি, ইফতি, এই।
কি হয়েছে?
আরে তোমাকে সে কখন থেকে ডাকছি। আচ্ছা আমাদের কাজের ছেলেটা কোথায়? আমি অফিসে যাবো, আমার লেট হয়ে যাচ্ছে।
আরে আমি কি কাজের ছেলেকে নিয়ে বসে আছি নাকি?
আরে বাবা, তুমি এভাবে কথা বলছো কেন? তুমি তো দেখতেও পারো তাই না? আসলে আমি অফিসে যাবো তো, ওকে আমি একটা কাজ দিয়েছি, আমার প্রচুর লেট হয়ে যাচ্ছে।
দেখো ড্রাইনিং রুমে হয়তো বা টেবিল পরিষ্কার করছে।
আরে আমি নিজামের কথা বলছি না, বলছি আমাদের বাসায় কাজের ছেলে শ্রাবণ কোথায়? শ্রাবণকে একটা কাজ দিয়েছিলাম, আমার অফিসে লেট হয়ে যাচ্ছে।
আরে বাবা, তোমার কাজের ছেলে শ্রাবণ কোথায় আছে সেটা আমি কি করে বলবো? আমি কি ওকে নিয়ে শুয়ে থাকি নাকি? দেখো বাসায় কোথায় একটা আছে, খুঁজে দেখো। আর শোনো, আমাকে ডিস্টার্ব করো না তো, আমাকে ঘুমাতে দাও।
আরে বাবা, এইসব কোন ধরনের ব্যবহার? তুমি দেখো নি সেটা বললেই হতো, এইভাবে রাগারাগি করার কোনো মানে আছে? আচ্ছা আমি নিজেরটা নিজে খুঁজে নিচ্ছি, যত সব। ইফতি,
উফ, আবার কি হলো?
হেই, এখানে কাজের ছেলের জুতা দেখতে পাচ্ছি, কাজের ছেলের জুতা আসলো কি করে?
উফ, এটা কাজের ছেলের জুতা না কার জুতা সেটা আমি কি করে বলবো? আমি ওয়াশরুমে গিয়েছিলাম, দরজার সামনে পেয়েছি, এর জন্য পরে চলে এসেছি।
ও আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
স্যার কী হয়েছে? আপনি কি কাউকে খুঁজতেছেন?
আরে আর বলিস না, আমি কাজের ছেলে শ্রাবণকে খুঁজতেছি, তুই কি শ্রাবণকে দেখেছিস?
স্যার দেখেছি, কিন্তু কিভাবে যে বলে।
এই ওটো।
ম্যাডাম, আপনার আমি আগেই বলছিলাম স্যার যখন বাসায় থাকে তখন আপনি আমার ধারে কাছে আসবেন না। এই যে আপনি আমার ধারে কাছে আসছেন, এখন কি একটা কেলেঙ্কারি হয়ে গেল। যদি স্যার সব কিছু দেখে ফেলে তো কি সর্বনাশটা হইতো তাহলে ভাবছেন?
আরে মাথা মোটা, তোর এইসব নিয়ে ভাবতে হবে না। তোর স্যার কিছু দেখতেও পারেনি আর বুঝতেও পারেনি, তুই এখন চুপ থাক।
আরে ভাই, এরকম আমতা আমতা করছিস কেন? কি দেখেছিস আমাকে একটু বল।
আসলে স্যার, শ্রাবণ না ম্যামের সঙ্গে একই কম্বলের নিচে শুয়ে আছে।
হেই চুপ, একদম চুপ। নিজাম, তুই কি ভুলে গেছিস তুই আমার বাসার সামান্য একটা কাজের ছেলে? তুই কাজের ছেলে হয়ে তুই তোর ম্যাডামের নামে বাজে কথা বলছিস। এই তোর সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। আর তুই যে এসব বাজে কথা বলছিস তোর ম্যাডামের নামে, তোর কি এসবের বিষয়ে কোনো প্রমাণ আছে তোর কাছে?
স্যার আমি জানতাম আপনি আমার কথা বিশ্বাস করবেন না, আমার গায়ে হাত তুলবেন। স্যার আপনি যদি বিশ্বাস না হয় আপনি একটু দরজা কান পেতে শুনেন, তাহলে সব বুঝতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, তোর কথা অনুযায়ী আমি দরজায় কান পেতে শুনবো। তোর কথার সাথে যদি সব কিছু মিলে যায় তাহলে তোর কপাল ভালো, আর যদি তোর কথা মিথ্যা প্রমাণিত হয় তাহলে তোর কপাল কতটা ভয়ানক হবে সেটা তুই নিজেও ভেবে পাবি না, বলে দিলাম।
ম্যাডাম আমি না হয় চুপ থাকলাম, কিন্তু আমার তো এখন রুম থেকে বের হতে হবে তাই না? স্যার তো খুঁজতেছে, আমি যে এখন রুম থেকে বের হবো যদি স্যার দেখে ফেলায় তাহলে কি হবো আপনি বুঝতে পারছেন? তাড়াতাড়ি কিছু একটা করেন না ম্যাডাম।
আরে গাধা, তুই চুপ থাক। তোকে কিভাবে রুম থেকে বের করতে হয় সেটা আমার ভালো করেই জানা আছে। আগে তোর স্যার বাসা থেকে বের হোক, তারপরে তোকে আমি সুযোগ বুঝে রুম থেকে বের করব। এখন এসব বাদ দিয়ে আয় তো আমরা শুয়ে পড়ি।
ম্যাডাম আপনি এসব কি কইতেছেন বলেন তো? শুয়ে পড়ার কথা কইতেছেন। ম্যাডাম আপনি যে বললেন যে স্যার কিছু দেখতে পারে নাই, যদি মনে করেন দেখে ফেলাইতো তাহলে কত বড় একটা কেলেঙ্কারি হয়ে যেত। এইদিকে তো স্যার আমার পরিবারের কাছে সব কিছু বলে দিত, এমনকি আমার বউয়ের কাছে সব কিছু বলে দিত। আমার বউ যদি এসব জানতে পারতো, আমার বউ তো আমার স্যারে চলে যেত। একদিকে আমার বউ চলে যেত, আর একদিকে আমার চাকরিটাও যেত। ম্যাডাম তখন আমার কি পরিস্থিতি হতো আপনি একবারও ভাবছেন? তখন তো আপনি আমারও বিয়ে করতেন না, তখন আমি কোথায় যাইতাম, কি করতাম একবারও ভাইবা দেখছেন ম্যাডাম?
কোথায় যাবে, কি করবি, তোকে সেই ব্যবস্থা আমি করে দিচ্ছি। ইফতি, ইফতি,
দেখছেন ম্যাডাম, আপনার আমি যা বলছিলাম তাই হয়েছে। এবার তো দড়া খাইয়ে গেলাম, এখন কি হইব?
এই চুপ, এত ঘাবড়ালে কি চলবে নাকি? ঘাবড়ানো যাবে না। শোন, এখন যেহেতু এসেই পড়েছে, কিছু একটা তো করতে হবে, লুকাতে হবে। আয় আমার সাথে আয়।
চলেন ম্যাডাম।
দরজা খুলো বলছি। ইফতি দরজা খুলো, ইফতি দরজা খুলো বলছি। ইফতি তুমি যদি দরজা না খুলো তাহলে আমি কিন্তু দরজা ভেঙে ফেলবো। ইফতি দরজা খুলো বলছি। ইফতি, এই ভালো করে বলছি দরজা খুলতে। দরজা যদি তোরা না খুলিস না, তোদের এমন হাল করবো তোরা ভেবেও পাবি না। দরজা খুল, খুল বলছি। ইফতি দরজা খুল। হেই কোথায় সেই কাজের ছেলেটা কোথায়?
কিসের কি কাজের ছেলে, কি বলছো তুমি এসব?
হেই আমি যা বলছি ঠিকই বলছি। কাজের ছেলেকে কোথায় লুকিয়ে রাখছো বলো?
তোমার মনে হয় মাথাটা গেছে আশিক।
আমার মাথা চাইনি, বুঝতে পেরেছি। সোজা আঙুলে ঘি না উঠলে আঙুলটা বাঁকা করতেই হবে। হেই বেরো, বেরো বলছি। এই যে কাজের ছেলে আমার বেডরুমে আসলো কি করে? হ্যাঁ এতক্ষণ তোমাকে ভালোভাবে বলছিলাম যে কাজের ছেলেকে বের করে দাও, কাজের ছেলেকে বের করলো না। সি ইফতি, আমার ভাবতে অবাক লাগছে তোমার রুচি এতটা খারাপ হয়ে গেছে, শেষ পর্যন্ত তুমি একটা কাজের ছেলের সাথে নষ্টামি করতে শুরু করে দিলা। হেই আমি না কল্পনা করতে পারতেছি না এতটা দিন এতটা বছর আমি কাকে ভালোবেসে গেছি, কার সাথে সম্পর্ক করে গেছি, যে মানুষটাকে কি না আমি এতটা ভালোবাসতাম, এতটা ভালো মনে করতাম, এতটা বিশ্বাস করতাম। আমি ভাবতাম যে আমার ভালোবাসার মানুষ একমাত্র আমাকেই ভালোবাসে, কিন্তু আজকে দেখছি না, তোমার রুচি এতটাই জঘন্য, এতটাই খারাপ যে তুমি সামান্য একটা বাসার কাজের ছেলেকে ছাড়ো না। কি আমার কথাগুলো শুনে অবাক হয়ে যাচ্ছ তাই না? অবাক হওয়ার কিছু নেই। তুমি ভাবছো আমি কথাগুলো কি করে জানি? আসলে আমি যখন তোমার রুমে আসলাম তখন তোমার রুমে আমি কাজের ছেলের জুতো দেখে আমি কিছুটা বুঝতে পেরেছি। আমি চাইলেই তখন তোমাকে হাতে হাতে ধরতে পারতাম, কিন্তু তখন হাতে নাতে ধরিনি, কারণ আমি তো শিওর ছিলাম না আর আমার কাছে কোনো প্রমাণ ছিল না, তাই তোমাকে তখন কিছু বলিনি। আমি যখন তোমার রুম থেকে বেরিয়ে যাই তখন কাজের ছেলে নিজাম আমাকে বলে, স্যার শ্রাবণ ম্যামের সাথে তার পিছনে শুয়ে আছে এক কম্বলের নিচে। কিন্তু বিশ্বাস কর, তার কথা শুনে আমার চোখ কপাল উঠে গিয়েছে। তার কথা আমি মোটেও বিশ্বাস করিনি। কেনই বা বিশ্বাস করবো, কারণ তোকে আমি অন্ধের মতো ভালোবাসি, অন্ধের মতো বিশ্বাস করি। আমি সামান্য একটা কাজের ছেলের কথা শুনে তো আমি আমার ভালোবাসার স্ত্রীকে অবিশ্বাস করতে পারি না। কিন্তু ভাগ্যর কি নির্মম পরিহাস, কাজের ছেলে আমাকে যা বললো তার কথায় কাজে একদম মিল আছে। এই তুই আমাকে রেখে একটা কাজের ছেলের সাথে এরকম নষ্টামি কেন করলি? এই তুই কি বলতে পারবি বিয়ের পর থেকে তোর কোনো চাও পাওয়া আমি অপূর্ণ রেখেছি? রাখিনি। তুই আমার কাছে যখন যেটা চাইতি আমি তখন তোকে সেটাই দিতাম। তুই আমার কাছে যখন যেটা আবদার করতি তখন তোর সামনে সেটাই হাজির করতাম। তাহলে সব কিছু পূরণ করার পরেও, সব চাহিদা মেটানোর পরেও তুই আজকে আমার সাথে এরকম বিশ্বাসঘাতকতা, বেইমানি কেন করলি? আর এই যে শ্রাবণ, তোকেই বা কি বলবো, আরে তুই কি ভুলে গেছিস তোর অতীত কী ছিল? আরে তুই রাস্তায় টোকার মতো ঘুরতি, ঠিকমতো খেতে পারতি না, ঠিকমতো পড়তে পারতি না। তোকে দেখে আমার অনেক মায়া লাগলো, তাই আমার বাসায় তোকে আমি কাজ দিলাম। আজকে আমার সাথে তুই এমন বেমানি করলি, তুই আমার বাসায় কাজ করে আমার খেয়ে আমার পরে তুই আমার স্ত্রীর সাথে নষ্টমি করলি। একটাবার চিন্তা ভাবনা করলি না যে স্যার আমাকে ভালোবাসে, যে স্যার আমাকে নিজের ভাইয়ের মতো দেখে, তার সাথে এরকম বিশ্বাসঘাতকতা বেমানি করবো? তুই কি তোর অতীতের কথাগুলো ভুলে গেছিস? আরে তুই রাস্তায় টোকার মতো ঘুরতি, ঠিকমতো দুবেলা খেতে পারতি না, ঠিকমতো পড়তে পারতি না। তোকে দেখে আমার অনেক কষ্ট হলো, অনেক মায়া লাগলো। তুই আমার কাছে এসে আমার পা ধরে কাঁদতেছিলি, স্যার আমাকে একটা কাজ দেন। তোকে দেখে আমার এতটাই মায়া লাগছে যে আমি তোকে কাজ না দিয়ে থাকতে পারলাম না। আমার বাসায় কাজের লোকের প্রয়োজন নেই, তারপরেও আমি তোকে কাজ দিয়েছি। কারণ তুই যদি আমার উসুলে দুবেলা খেতে পারিস, ঠিকমতো পড়তে পারিস, তাহলে আল্লাহ আমার উপর খুশি হবে। কিন্তু তুই যে শেষ পর্যন্ত আমার খেয়ে আমার পরে আমার সাথে এরকম বিশ্বাসঘাতকতা বেইমানি করবি, এটা তো আমি কখনো কল্পনা করতে পারিনি। আর আমি তোকেই বা কি বলছি, কারণ যেখানে আমার ভালোবাসার মানুষ, আমার ভালোবাসার স্ত্রী আমাকে বুঝলো না, তুমি আজকে আমার সাথে যা করলা, বিশ্বাস করো এমন দিনের জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আরে কাল লাগিনি বিশ্বাসঘাতক বেইমান, আমাকে যদি তোমার ভালো নাই লাগতো, আমার সাথে সংসার করতে নাই চাও, আমাকে একটাবার বলতে পারতাম, কিন্তু আমার সাথে এরকমটা করা তোমার পক্ষে একদম উচিত হয়নি। শোনো, আমি তোমার মতো মেয়ের সাথে আর এক মুহূর্তের জন্য সংসার রাখতে চাই না। কারণ যে নারী তার স্বামীকে রেখে কাজের ছেলের সাথে রষ্টামি করতে পারে, সেরকম মেয়ের সাথে আর যাই হোক এক ছাদের নিচে কখনো বসবাস করা যায় না। আমি তোমার সাথে সংসার করতে চাই না, তোমাকে আমি ডিভোর্স দিব। I want to divorce.
আশিক, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে, আমি আর এরকম কখনো করব না, প্লিজ আশিক।
হ্যাঁ চুপ, একদম চুপ। আর একটা কথা বলে না তোর জিভ টেনে আমি ছিঁড়ে ফেলবো। তুই কি বললি? তোকে আমি ক্ষমা করবো? আরে তোকে যদি আমি ক্ষমা করি, স্বয়ং আল্লাহ আমাকে ক্ষমা করবে না। তুই যদি হাজারটা ভুল করতি না একটি, আমি তোকে হাসতে হাসতে ক্ষমা করে দিতাম, কিন্তু তুই যে অন্যায় করেছিস সে অন্যায়ের কখনো কোনো ক্ষমা হয় না। তুই এখন আমার সামনে দাঁড়িয়ে না থেকে ভালো ভালোই আমার সামনে থেকে এখন বেরিয়ে যা, যা বলছি।